আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাতারে আমরা মনে করি শুধু অট্টালিকা আর অট্টালিকা, না, কাতারে গ্রামও আছে। কি সুন্দর গ্রাম! রাত বিরাতে আমি ঘুরছি গ্রামে, প্রান্তরে, পথে প্রান্তরে কীভাবে ঘুরছি দেখেন। মরুভূমি আর মরুভূমি, চারপাশে মরুভূমি, আকাশে তারা, চাঁদ, নক্ষত্র কি সুন্দর দেখা যাচ্ছে। গ্রামের মেঠো পথে আমি ড্রাইভ করে যাচ্ছি। এটা একটা গ্রামের মেঠো পথ। কি সুন্দর, কি প্রকৃতি, কি সৌন্দর্য, আল্লাহর কি লীলাভূমি, দেখতে কত সুন্দর লাগছে। কাতারের রাত্রের বেলায় আমি একা একই ঘুরছি মনের প্রশান্তির জন্য। আপনাদেরও যদি ঘুরতে ইচ্ছা করে চলে আসুন কাতারে, ঘুরে যান কাতারের মরুভূমি, কাতারের গ্রাম অঞ্চল। এটা হচ্ছে কাতারের যেখানে শাকসবজি হয়, এটাকে মাজরা বলা হয়। মাজরা এরিয়াতে আমি এসেছি, একটু ঘুরছি, একটু নিজের শান্তি খুঁজতেছি কাতারের গ্রামে এসে। যেহেতু বহুদিন বাংলার গ্রাম দেখতেছি না, তাই কাতারের গ্রামটা একটু ঘুরে দেখার ইচ্ছা করেছি, তাই একটু ঘুরে দেখছি।
রাত বিরাতে কাতারের জঙ্গলে, এই যে কাতারের জঙ্গল, রাত বিরাতে গ্রামে আসছি, গ্রামে, কাতারের গ্রামে রাত বিরাতে।
আপনাদেরও যা যদি ঘুরতে ইচ্ছা করে চলে আসুন কাতারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।